My friends and viewers and my students, প্রথমে আমি তোমাদেরকে ভালোবাসা জানাচ্ছি, সাদর সম্ভাষণ জানাচ্ছি। এখন আমি আজকে রবীন্দ্রনাথের, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি থেকে একটা একটা কবিতা আবৃত্তি করে শোনাব। আপনারা শুনবেন মন দিয়ে, তারপর ওটার অর্থ বিশ্লেষণ করার চেষ্টা করব। আমার এই সামান্য প্রচেষ্টা নিয়ে, সামান্য বুদ্ধি নিয়ে আমি সেটার অর্থ বিশ্লেষণ করার চেষ্টা করব। কারণ রবীন্দ্রনাথের গীতাঞ্জলি এক সাংঘাতিক ব্যাপার, তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন। তার জন্য এখান থেকে দু চারটা কবিতা সম্পর্কে আমাদের সকলেরই ধারণা থাকা দরকার। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা মন দিয়ে শুনবেন, গোটাতে শুনবেন এবং আমাকে একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। কবিতাটা প্রথমে পড়ছি, শুনুন। Where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not broken into fragments by narrow domestic walls, where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection, where the little stream of reason had, had, has not lost its way into the dreary desert sand of dead habit, where the mind is led forward by thee into ever widening thought and action, into that heaven of freedom, my father, let my country awake. এই কবিতাটা অনেকে জানেন, অলরেডি অনেকে জানেন, এবং ওই যে first line, where the mind is without fear and the head is held high, কথাটা অনেকে ব্যবহার করে। এই কথাটার আমি এই গোটা কবিতাটা বিশ্লেষণ করছি। রবীন্দ্রনাথ কবি, মহাকবি রবীন্দ্রনাথ এখানে কি বলতে চাইছে? গীতাঞ্জলির এই পঁয়ত্রিশ নম্বর কবিতায় রবীন্দ্রনাথ কি বলতে চাইছে? Where the mind is without fear, যেখানে চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। এই কবিতাটা বাংলাতেও আছে। অর্থাৎ আমাদের মন যখন নির্ভীক এবং মাথা যখন উঁচু, মাথা উঁচু করে দাঁড়াতে হয়, কবি বলছেন। মাথা নিচু মানে কাপুরুষতা। বীর পুরুষরা মাথা নিচু করে থাকে। নেতাজি সুভাষচন্দ্র দেখবেন সবসময় রাজার মতন হাঁটতেন, রাজার মতন হাঁটতেন। Where knowledge is free, জ্ঞান মুক্ত। জ্ঞান মুক্ত মানে মানুষের জ্ঞান যদি বদ্ধ হয়ে থাকে, বদ্ধ কখন? যখন সে প্রচুর জ্ঞান অর্জন করেছে, এক বস্তা ডিগ্রি অর্জন করেছে, কিন্তু কোনো কাজে দেয় না, কোথাও কোনো ভালো কাজ করতে পারে না, ভালো কথা বলতে পারে না, কুসংস্কারের বিরুদ্ধে কথা বলতে পারে না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারে না, দুর্নীতি এসবের বিরুদ্ধে কথা বলতে পারে না। সেই জ্ঞান, রবীন্দ্রনাথ বলছেন, সেই জ্ঞান ফ্রি নয়, সেই জ্ঞান তোমার সেই জ্ঞান তোমার স্লেভ বা দাস হয়ে আসে, তোমার।
কাছে, তোমার এই জ্ঞানের কোনো ভ্যালু নাই। শুধু রবীন্দ্রনাথ নয়, আমাদের বৈদান্তিক শাস্ত্রের কথা বলা আছে যে আপনার চিত্তকে দমন করতে হবে, আপনার চিত্তকে শুদ্ধ করতে হবে এবং আপনার আমাদের যে আমাদের যে রিপুগুলো আছে, লোভ, লালসা, হিংসা, ক্রোধ, এসবকে দমন করতে হবে, ভয়, ভয়কে দমন করতে হবে। Knowledge is free. Where the world has not broken up its in into fragments by not narrow domestic walls, যেখানে পৃথিবী ভাঙে নাই টুকরো টুকরো হয়ে, যেমন আমাদের ডোমেস্টিক ওয়ালস মানে পারিবারিক দেওয়ালগুলো ভেঙে যায়, মানে দেওয়াল পড়ে যায় উঠানে, আমাদের প্রাঙ্গণের মধ্যে, উঠানের মধ্যে দেওয়াল পড়ে যায়, অর্থাৎ ভাইয়ে ভাইয়ে ভাগ হয়ে যায়। কিন্তু ভাগটা কেন হয়? তার আগে ভাইয়েদের মধ্যে মাইন্ডে ভাগ হয়ে যায়, তাই এই দেওয়ালের দেওয়ালের সাহায্যে উঠান ভাগ হয়ে যায়, বাড়ি ভাগ হয়ে যায়। বাড়ি বাড়িতে দেওয়াল উঠে গেল মানে এর অর্থ তাদের ভাইয়ে ভাইয়ে দেওয়াল উঠে গেছে, এটা অভিশাপ। তো যেখানে এটা হয়নি, কবি শেষে বলবেন ঈশ্বরকে যে সেরকম একটা জগতে আমার দেশকে নিয়ে চলো, যেখানে পারিবারিক ভাঙন হয়নি, যেখানে পৃথিবী টুকরো টুকরো হয়ে হয়ে যায় নাই, where words come out from the depth of truth, যেখানে কথা বেরিয়ে আসে একেবারে সত্যের গভীরতা থেকে, অর্থাৎ মানুষ সবসময় সত্য কথা বলবে, সত্যের গভীরতা থেকে, অন্তরের গভীরতা থেকে, যেখানে আত্মশক্তি থেকে যেখানে কথা বেরিয়ে আসছে, where tireless striving stretches its arms towards perfection, যেখানে টায়ারলেস মানে মানে অক্লান্ত, স্ট্রাইভিং মানে প্রচেষ্টা, স্ট্রেচেস মানে প্রসারিত করে, এর it's arms বাহুকে, টুয়ার্ডস পারফেকশন, পারফেকশন মানে সঠিক জীবন, যথার্থ জীবনের দিকে। যখন মানুষের সকল কর্ম, যখন মানুষের যখন অক্লান্ত কর্ম প্রচেষ্টা সত্যের দিকে যায়, নিজেকে পারফেক্ট করার দিকে যায়, মানুষের উদ্দেশ্য কি? মানুষের উদ্দেশ্য নিজেকে পারফেক্ট করা। এই জীবনটা আমাদের একটা জার্নি চলছে, এই জার্নিতে আমরা ক্রমশ নিজেদেরকে পারফেক্ট বা নিখুঁত করবো, অর্থাৎ ভুল ভুলগুলো ক্রমশ আমরা ভুল ভুলগুলোকে আস্তে আস্তে অপসারণ করার চেষ্টা করব। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই নিজের ভুল ধরতে পারে না, তারা এক জায়গাতেই এক জায়গাতেই এন্ট্যাঙ্গেল হয়ে যায়, তাদের বিকাশ ঘটে না, জীবনের জার্নি ঘটে না, তারা এক জায়গাতেই বাধা পড়ে যায়, তারা সিঁড়িতেই চলে, সে সিঁড়ি উঠে কেবল ছাদে উঠতে পারে না, অর্থাৎ মহৎ উদ্দেশ্য সম্পূর্ণ হয় না। Next, where the clear stream of reason has not lost its way into the dreary desert sand of dead habit, যেখানে ক্লিয়ার স্ট্রিম অফ রিজন মানে যুক্তি, রবীন্দ্রনাথ বৈজ্ঞানিক যুক্তির প্রচণ্ড পক্ষপাতী ছিলেন। ক্লিয়ার স্ট্রিম মানে পরিষ্কার জলের নদী, যেখানে অফ রিজন অর্থাৎ পরিষ্কার জলটাকে এখানে পরিষ্কার চিন্তাধারা বলা হচ্ছে, has not lost its way, এর রাস্তা হারিয়ে ফেলে নাই, into the dreary desert sand of dead habit. Dreary মানে শুকনো, শুকনো মরুবালু, Desert sand মরুভূমির বালু, অফ ডেড হ্যাবিট। কোনটাকে কোনগুলো বলছে? মৃত মৃত কুসংস্কার, dead habit, rotten rotten rituals and customs, মানে পচা পচা বস্তা পচা সেই আগেকার কুসংস্কার চলছে, অন্ধবিশ্বাস চলছে, প্রথা চলছে, হ্যাঁ, কনভেনশনস চলছে, এগুলোকে বলা হয় রোটেন। রবীন্দ্রনাথ বলছেন ডেড হ্যাবিট, অর্থাৎ যেগুলো বর্তমানের কোনো ভ্যালু নাই, সে ডেড হ্যাবিট, মৃত অভ্যাস বা বস্তা পচা অনেক কুসংস্কার। এই এই কুসংস্কারগুলো যাতে মানুষের স্বচ্ছ চিন্তাধারাকে, বৈজ্ঞানিক চিন্তাধারাকে বাধা না দিতে পারে। Where the mind is led forward by thee, যেখানে মানুষটা মানুষের মন লেড ফরওয়ার্ড মানে সামনের দিকে চালিত হচ্ছে, বাই দি তোমার দ্বারা, অর্থাৎ ঈশ্বরের দ্বারা, ইন্টু ইভার ওয়াইডেনিং থট, চির প্রসারিত চিন্তার দিকে, অ্যান্ড অ্যাকশন কাজের দিকে। মানুষের মন যখন তোমার দ্বারা চিরপ্রসারিত চিন্তাধারা এবং কর্ম প্রচেষ্টার দিকে এগিয়ে যাচ্ছে, in that heaven of freedom, স্বাধীনতার সেই স্বর্গে, স্বাধীন হেভেন অফ ফ্রিডম, স্বাধীনতার স্বর্গ, my father, সেই স্বর্গের দিকে, ও my father মানে আমার পিতা, অর্থাৎ ভগবানকে বলছেন। ইংরেজরা ভগবানকে ফাদার বলে, গডও বলে, ফাদারও বলে। তো রবীন্দ্রনাথ তো এটা ইংরেজি ভাষায় লিখেছেন, তাই ওখানে ফাদার কথাটা ইউজ করেছেন। Let my country awake, সেই রকম একটা জগতে আমার দেশকে জাগ্রত করো, অর্থাৎ আমার দেশকে তেমন একটা জগতে নিয়ে যাও যেখানে মানুষের মন পরিষ্কার, যেখানে মানুষের চিত্ত চিত্ত পরিষ্কার, যেখানে মানুষ মাথা উঁচু করে থাকে, যেখানে মানুষ নির্ভীক থাকে, যে জ্ঞান যেখানে মুক্ত, যেখানে যেখানে পৃথিবী বিভক্ত হয়ে যায় নাই, যেখানে টুকরো টুকরো হয়ে যায় নাই মানুষের চিন্তাধারার দ্বারা মানুষের জীবন, কথা যেখানে একেবারে সত্যের গভীরতা থেকে বেরিয়ে আসে, যেখানে মানুষের মানুষের অক্লান্ত কর্ম প্রচেষ্টা মানুষকে ক্রমশ উচ্চতার দিকে নিয়ে যায়, মানুষকে ক্রমশ বিকশিত করে, একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলে, যেখানে যেখানে অন্ধ কুসংস্কার, বস্তা পচা কুসংস্কার মানুষের যুক্তি যুক্তি এবং বৈজ্ঞানিক চিন্তাধারাকে বাধা দেয়নি, যেখানে মানুষের মন তোমার দ্বারা পরিচালিত কোন দিকে? চিরপ্রসারিত কর্মধারা এবং চিরপ্রসারিত চিন্তাধারার দিকে। হে ঈশ্বর, আমার দেশবাসীকে সেই স্বাধীনতার দিকে জাগ্রত করো, নিয়ে চলো। নমস্কার।